ভাবাদিঘি সংস্করণের জন্য বৈঠক। সংবাদ মাধ্যমের শীর্ষ থাকা নাম গোঘাটের ভাবাদিঘি। সেই ভাবাদিঘিকে নতুনভাবে পূর্ণ সংস্কার করে কিভাবে মাছ চাষের উপযোগী করা যায় ও এর পাশাপাশি ভাবাদিঘির পরিকাঠামো এবং দিঘিকে পর্যবেক্ষণ করে দেখতে ফিশারি ডিপার্টমেন্টের আধিকারিকরা আসেন, গ্রামবাসীদের সাথে বৈঠক করেন। কি বললেন আসুন শুনে নেই আধিকারিকদের মুখ থেকে।
মূলত 10 তারিখে 10ই মে যে ডিএম ম্যাডামের অফিসে হুগলিতে যে একটা ভাবাদিঘির গ্রামবাসীদেরকে নিয়ে একটা প্রশাসনিক বৈঠক হয়েছিল, ভাবাদিঘির যে জট, সেই জট কাটানোর উদ্দেশ্যে ডিপার্টমেন্ট নিয়ে একটা প্রশ্ন উঠেছিলাম যে ফিশারি ডিপার্টমেন্টকে আমরা বিভিন্ন গ্রামবাসীদের তরফ থেকে সিগনেচার করে লিখিত আকারে দিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো ডিপার্টমেন্ট হস্তক্ষেপ করেনি। সেই পরিপ্রেক্ষিতে ডিপার্টমেন্টের আধিকারিক বলেছিলেন যে আমরা যেহেতু ভাবাদিঘিকে একেবারে যাইনি, আমরা সামনে থেকে ভাবাদিঘিকে দেখতে চাই। সেই পরিপ্রেক্ষিতে এবং ভাবাদিঘিতে কীভাবে আরও উন্নত প্রযুক্তিতে মাছ চাষ করা যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে ওখানে বিস্তারিত আলোচনা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আজকে ওনারা ফিশারি ডিপার্টমেন্টের তরফ থেকে বিভিন্ন আধিকারিক এসেছিলেন বিডিও সাহেবের নেতৃত্বে, এবং ওরা এসে যেই পরিমাণ জল দেখলেন এবং এই জলটাকে আরও যদি বাড়িয়ে যে পাড় আছে সে পাড়গুলোকে সংস্কার করে কিভাবে এতে মাছ চাষে যে পরিমাণ আমরা উপকৃত হচ্ছি তার থেকে আরও কীভাবে পরিমাণ, ওনাদের ভাষাতে এটা 10 গুণ পরিমাণ, আমরা যদি এখন 5 লাখ টাকা রোজগার করতে পারি এই জলাশয়টা থেকে বাৎসরিক, সেটা আরও বলছে যে 4-5 গুণ আমরা রোজগার বাড়বে। সেই পদ্ধতিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে মাছ চাষের প্রসেস সম্পর্কে ওনারা গ্রামবাসীর একটু ধারণা দিয়ে গেলেন এবং এইটাকে আরও একবার জমি জরিপ করে কত পরিমাণ জল আর বাড়ানো যায় বা কতটা ডিপ করা যাবে সেই সংক্রান্ত বিস্তারিত এক্সপার্টদের পরামর্শ ওনারা নেবেন বলে আবার পরবর্তী ক্ষেত্রে একটা মেজারমেন্ট হবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হয়েছে।
কতজন আসছিলেন আনুমানিক?
জনা দশেক এসেছিলেন আধিকারিক।
এর পাশাপাশি আর কিছু কি বললেন?
আর কিছু বলতে রেলের সংক্রান্ত কোনো বিষয় নিয়ে এখানে আলোচনা হয়নি। রেলের আধিকারিকরা নিয়ে এটা তো জাজমেন্টের উপর নির্ভর করছে যে 6ই মার্চ যে কলকাতা হাইকোর্টে যে জাজমেন্ট ছিল তা বাদেও 5ই 15ই 14ই মেতে একটা নতুন জাজমেন্ট এসেছে সুপ্রিম কোর্টের। সেই জাজমেন্ট অনুযায়ী যদি রেলের কাজ করতে থাকে সেখানে তো গ্রামবাসীদের বাধা দেওয়ার কোনো প্রশ্নই থাকছে না। যা কিছু কথা হবে জাজমেন্টের উপরই থেকে কথা হবে, সেই মোতাবেক যদি কাজ হয় আমরা সবসময় স্বাগত জানাবো।
দিকে রেলের যে জট সেটা তো আমরা জানি সবাই, সেটা নিয়ে দীর্ঘদিন আলাপ আলোচনা চলছে। তো সেই আলাপ আলোচনা নিয়ে কিন্তু এটা একটা অংশ। আজকে যদি এখানে রেলের পথ চালু করতে হয় তার জন্য তো প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা দরকার। তো সেই আলোচনার এর আগে আমরা বিডিও অফিসে বসেছি, সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। তার পরবর্তী সময় আমরা ডিএম ম্যাডামের আমন্ত্রণে সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। এবং দেখুন, দাবি দাওয়া তো থাকবে, যে কোনো প্রকল্প যখন হয়, যখন জমি অধিগ্রহণ হয় তখন সঙ্গত কারণেই বেশ কিছু দাবি থাকে। তো সেই দাবির জায়গা তারাও যেমন বলেছেন, আমরাও শুনেছি। আমরা কি করেছি, আমাদের সঙ্গে আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার আছেন, পিওকাম ডাব্লিউ, ল্যান্ড ডিপার্টমেন্টের অনেক আধিকারিকরা আছেন, ফিশারিজ ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, সর্বোপরি রেলের তো আধিকারিকরা আছেন। তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে এসেছিলাম, গ্রামের মানুষের সঙ্গে কথা বলেই এসেছিলাম। কেন?
যে যদি আদেও রেলপথ প্রস্তাবিত পথে হয়, হবে কি না হবে এগুলো ভবিষ্যতের কথা, সিদ্ধান্ত যেহেতু গৃহীত হয়নি কিছু বলাও সম্ভব না কারোর পক্ষে। যদি সেখানে হয় তাহলে যে দিঘিটার আজকে বর্তমান যা অবস্থা তার পুনরুজ্জীবন কিভাবে সম্ভব, বা দিঘি বাঁচিয়ে দিঘিকে ঠিক রেখে কিভাবে গ্রামের মানুষের আর্থসামাজিক পরিকাঠামোর উন্নয়ন সম্ভব, এগুলোর প্রাথমিক আলোচনা স্তর আজকে। এই আলোচনা গ্রামের মানুষের সঙ্গে আমরা বলবো স্বতঃস্ফূর্ত আলোচনাই হয়েছে, তারাও যা বলেছেন আমরাও শুনেছি, আমরাও যেগুলো বলেছেন তারাও ধৈর্য ধরে শুনেছেন, তাদেরও এমন নয় যে খুব ধৈর্যচ্যুতি ঘটেছে বা খুব কিছু হয়েছে, তারাও শুনেছেন। তো আমরা এবার কি করব, গ্রামের মানুষ আবার নিশ্চয়ই একটা সময় দেবেন। আমার সঙ্গে কথা হয়েছে মানুষের সবার, ওনারাই বলেছেন যে আমরা আরও আবার কথা বলি স্যার, নিজেদের মধ্যে কথা বলে আপনাদেরকে একটা দিন আপনার বলবো। আমরা কি করব, সেই দিন আমাদের দেওয়া হবে, আমরা আবারও আসবো। এসে আমরা প্রথম আমাদের লক্ষ্য, যেটা ডিএম ম্যাডাম বারংবার বলছেন যে একটা এত বড় দিঘি যাকে কেন্দ্র করে গ্রামের এত বড় আর্থ সামাজিক কাজকর্ম চলছে, সেটাকে পুনরুজ্জীবন তথা প্রাণদান, সেটা নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ ভাববো। এবার যেমন যেমন সময় প্রশাসনিক নির্দেশ যা থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যা যা নির্দেশ থাকবে, আমরাও সেই সেই মতো এগিয়ে যাবো। এটুকু।
আজকে কারা কারা ছিলেন এই বৈঠকে?
আজকে আমাদের বৈঠকে আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট থেকে পিও ফ্রম ডিডব্লিউ স্যার ছিলেন, স্পেশাল ল্যান্ড অ্যাকুইজিশন অফিসার ছিলেন, রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা ছিলেন, ফিশারিজ ডিপার্টমেন্ট থেকে additional director fisheries, fisheries extension অফিসাররা ছিলেন, আর এছাড়াও আমাদের বিএলআরও সাহেব ছিলেন, আর গ্রামের মানুষ তো সবাই ছিলেন।
আপনারা কি চান যে দিঘি বাঁচিয়ে রেল হোক?
দেখুন, এই বিষয়গুলো এক কথায় উত্তর দেওয়ার মতো বিষয় নয়, এগুলো সময়ের সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে আলোচনার সঙ্গে সঙ্গে বিভিন্ন সূত্র উঠে আসবে এবং সেইভাবেই কাজ হবে।
হুগলি জেলার গোঘাট থেকে জগন্নাথ মণ্ডলের report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. Pandugram SBI ATM এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
7718110120 অথবা 9641610330, 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly, Pandugram SBI ATM এর একদম সন্নিকটে।